আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my YouTube channel and you are watching another brand new vlog. So right now guys, আমি আজকে যাব Cox's Bazar, তাও ট্রেনে করে। অনেক দিন পর অনেক আমার একটা ইচ্ছে ছিল যে ট্রেনে করে Cox's Bazar যাব, যেহেতু ট্রেনের স্টেশনটা আমাদের বাসার সামনেই। সো that's why তাইলে একটা ভ্লগ করে ফেলতেছি, যেহেতু Cox's Bazar যাচ্ছি ট্রেনে করে তাই। অ্যান্ড বাসা থেকে বের হয়ে মনে করেন একটা রিক্সা নিয়ে ফেললাম, রিক্সাটা নিয়েই এটা আমাদের রোড, রোডে যাচ্ছি ট্রেনের স্টেশনে। রোডের মনোরম পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। এই যে আমি রিক্সা উঠে গেছি, প্রায় অনেক কাছের মধ্যে চলে আসছি ট্রেনের ট্রেনের স্টেশনটা। আর কিছু দূর এগুলোই মনে করেন স্টেশনটার মধ্যে চলে আসতে পারবো, বেশ কিছু সময় লাগবে না হয়তো। অ্যান্ড রিক্সার মধ্যে যেহেতু আছি অ্যান্ড ভয়েস ওভারটা দিয়ে দিলাম। অ্যান্ড পাশে আছে একটা ব্রিজ, রেলের রাস্তা। অ্যান্ড পরিবেশটা অসাধারণ, প্রায় খুব ভালো লাগে এরকম মনোরম পরিবেশ। অ্যান্ড রিক্সা থেকে নেমে আমি রেল স্টেশনের সামনে এগুচ্ছি, প্রায় চলে আসছি। এই যে আমাকে দেখা যাচ্ছে, এই যে এটা হলো আমাদের Satkania rail station. And rail station যেহেতু চলে আসছি, এখানে কিছু ভাইয়ের সাথে বন্ধু বান্ধব হয়ে গেল, আমার ফ্রেন্ডস, ওরাও Cox's Bazar যাচ্ছে। অ্যান্ড আমিও হঠাৎ এসেই ওদেরকে দেখতে পেলাম, আমাদের আমার কিছু ফ্রেন্ডস অ্যান্ড ভাই, ওদের সাথে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো দেখা হয়ে। অ্যান্ড কিছুক্ষণ ট্রেনের জন্য ওয়েট করতে হবে আমাদের, ট্রেন আসতে একটু সময় লাগবে, তাই একটু ওয়েট করতে হবে। অ্যান্ড ওয়েট করার পর ট্রেন এখন চলে আসবে। অ্যান্ড প্রায় দু তিন মিনিটের ভিতরে ট্রেন আস আসবে। দাঁড়ায় আড্ডা দিচ্ছিলাম, ট্রেন কখন আসবে কখন আসবে এগুলো নিয়ে কথা বলতেছিলাম। অ্যান্ড ওরা ছিল সাতজন, আমি ওদের সাথে অ্যাড হয়ে গেলাম। অ্যান্ড যাওয়ার পথে যেহেতু দেখা হয়েছে, ওরা ওরা যাচ্ছে Cox's Bazar আমার মতো, আমিও যাচ্ছি সলো ট্রিপ। অ্যান্ড ওরা হাই দিচ্ছে অ্যান্ড দুষ্টামি ফাজলামি করে। কিছুক্ষণ ওয়েট করার পর হঠাৎ ট্রেন আসতেছে, সবাই একটু সরে দাঁড়া।
ইয়ে নেই ওটা ট্রেন আসার কারণে দর্শকের রাস্তা লাগা
অ্যান্ড ট্রেন আসতেছিল, আমি সাইডে বামে চাপাই গেলাম। ওই যে দেখা যাচ্ছে ট্রেন, ট্রেন আসার সাথেই ওখানে একটা কাহিনী হয়ে গেছিল।
রাকিব
মাঝখান ট্রেনের রোডের মাঝখানে একটা গাড়ি নাকি একটা আটকে গেছিল, ওটা আসতে একটু টাইম লাগতেছিল। তো আমি ওদেরকে বলতেছিলাম কতগুলা গেটে সরাই দিয়ে ট্রেন আগের মতো চলে আসছে। এন্ড আমি ফার্স্ট টাইম যেহেতু Cox's Bazar যাচ্ছি, তাও তাও ট্রেনে করে অনেক ভালো লাগলো ট্রেনে। এটা হচ্ছে আমাদের সাতকানিয়ার ট্রেন লোকাল, যেটা করে Cox's Bazar যাওয়া হয়। এন্ড উঠে যাব কিছুক্ষণ পর। এন্ড আপনারা কিছুক্ষণ ভিউ দেখেন।
রাহা পেতে পালাই।
এন্ড ওঠার পরে টিকিট টিকিট নিয়ে ট্রেনে আমরা উঠে গেলাম। উঠে গিয়েই মনে করেন একটা জাম বেজে গেল, প্রায় দুই সাইডে মানুষ।
আব্বাস আদো।
ট্রেনটা আসতেছিল চিটাগং থেকে, ওখান থেকে মানুষজন নিয়ে নিয়ে আসতেছিল, তাই এখানে ফুল ফিল আপ। আমরা ভিতরে যাব, আমি আঙ্কেলকে বলতেছিলাম একটু তাড়াতাড়ি হাঁটেন। এন্ড ওখানে দেখতেছিলাম জাম বেজে গেছিল, দেন আমরা সিট টিট তেমন তাও উঠের মধ্যে পাই নাই। ওরা সবাই আমরা এক সাইডে দাঁড়াইছিলাম এন্ড ট্রেনের ভিউ দেখতেছিলাম অনেক। আমি যেহেতু ফার্স্ট টাইম উঠছিলাম, অনেক ভালো লাগতেছিল। কি অবস্থা, ওদের সাথে একটু খোঁজাচ্ছিলাম, দুষ্টামি ফাজলামি করতেছিলাম। হ্যাঁ, ওরা বলতেছিল হাই দিচ্ছে এন্ড বলতে দেখা যাচ্ছে কিনা সবাইকে। আমি বলতেছি হ্যাঁ দেখা যাচ্ছে। এটাই হলো প্রায় ট্রেনের ভিউ। এক কর্নারে আমরা প্রায় সবাই দাঁড়াইছিলাম, ওই প্রায় সিটের মধ্যে মানুষজন বসা ওটা ওটার কারণে। এন্ড ওদেরকে ডাকতেছিলাম একটু থাকাইতে, কথা টথা বলতে, দুষ্টামি ফাজলামি করতে, আর কিছু না। ওরাও বলতেছিল দেখা যাচ্ছে কিনা। এন্ড আমি পরে ভয়েস ওভার দিয়ে দিলাম। বস আমার ফ্রেন্ড রাকিব কথা বলতেছিল, এর পাশে আছে ওরা চার পাঁচজন সবাই। তো কথা বলতে বলতে ট্রেনের ভিউ দেখতে দেখতে দুষ্টামি ফাজলামি করতে করতে সালাম দিচ্ছে এটাই।
ওয়ালাইকুম সালাম। এখানে আছি অনেকজন। ট্রেনে কয়বার? এই ট্রেনে কয়বার যাননি? ফার্স্ট টাইম তুমি? এই ভাই ফার্স্ট ট্রেনে প্রতিদিন আপ ডাউন হয়।
এ প্রতিদিন যাই, প্রতিদিন যাই।
আব্বাস অনেক আপ ডাউন করে ট্রেনে প্রতিদিন।
না, আমি কোনোদিন যাই না, প্রথম যাচ্ছি।
হ্যাঁ, তুমি তিন বছর।
আমি আগে চড়ছি বুলেট ট্রেনে।
আমরা আগে চড়ছি বুলেট ট্রেনে, এখন চলতেছি লোকাল ট্রেনে। এখন এখন নাই ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সার আর ভ্যারাইটি। ফার্স্ট টাইম ট্রেনের মধ্যে উঠে অনুভূতি অনেক সেরকম।
এন্ড সবাই অ্যাটলিস্ট মাঝখানে বসতে পারছিলাম। এন্ড ট্রেনের ভিউটা যা লাগতেছে অসাধারণ। এন্ড সবুজ ক্ষেতপালা গাছপালা ওলা দিয়ে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম আমরা। এন্ড ট্রেনের ভিউটা মারাত্মক অসাধারণ লাগতেছিল। এন্ড ট্রেনের ভিউ দেখতে দেখতে ট্রেন এনজয় করতে করতে আমার অনেক ভালো লাগতেছিল। এন্ড ফার্স্ট টাইম যেহেতু ট্রেনে চড়তেছিলাম, আমার ওদের সাথে দুষ্টামি ফাজলামি করতে এন্ড ভিউ দেখতে দেখতে। আপনি যদি কোথাও যান, মানে কোথাও ট্রাভেল করতে যান, এটার জার্নি জার্নিটা যদি আপনি উপভোগ করতে পারেন, আপনার থেকে ওখানে গিয়ে আরো ভালো লাগবে। তো that's means all good ছিল সবকিছু। আমি ওকে বলতেছিলাম একটু শুট করে দে তুই, এন্ড বসে যেহেতু আছি ট্রেনের ফিল নিতে হবে, এন্ড ফিল নিয়ে চিল হবে। এন্ড Cox's Bazar এসে Cox's Bazar উদ্দেশ্যেই তো যাচ্ছি। ট্রেনে করে গেলে আপনার বেশিক্ষণ টাইম লাগে না, মেবি এক ঘন্টা ত্রিশ চল্লিশ মিনিটের মতো লাগে। এন্ড মধ্যে বসছি এন্ড দেখতেছি পাশে কে, এন্ড আঙ্কেল একটা দেখতেছি ঘুমাচ্ছে। এই মানুষটা, এই ভাইয়াটা, মানুষের শখ কিরকম জানেন, মানুষ এমনি ওনার ছিল বাটাম সেট, ওটা দিয়ে উনি ভিডিও করতেছে। একটা জিনিস দেখে মুগ্ধ হলাম, মানে সব কিছুতেই আপনার চাহিদা মেটানো উচিত, যার যেটা আছে ওটা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। এন্ড ওনাকে দেখলে এটা বোঝা যায়। তো ভিডিও দেখতে দেখতে পাশে একটা বাইকে বলতেছিলাম তুমি একটু শুট করে দাও, এন্ড আমি যেহেতু একা, কেউ নাই পাশে, তো ভিডিও করতে দিছিলাম। আমি একটু এক্সাইটিং ভাইবে দাঁড়াইছিলাম, এটাই কথাই বলতেছিলাম। উনি আসছে, ওনার উনি কোথায় থেকে আসছে আমি জিজ্ঞেস করতেছিলাম। তো ট্রেনের সাউন্ডের কারণে ওনার কথাগুলো বোঝা যাচ্ছিল না, তাই আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। তো উনি বলতেছিল উনি কুমিল্লা থেকে আসতেছে, কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে ওখান থেকে। আমি কথা বলতেছিলাম ওনার সাথে, ভালো লাগলো। ওনার চাহিদাটা মানে যা আছে তাই আলহামদুলিল্লাহ শুকরিয়া করা উচিত। এন্ড দেখতে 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 সবকিছু যেন দুষ্টামি ফাইজলামি করতেই কখন যে সময়গুলো যাচ্ছে গা এই ট্রেনের মধ্যে, হয়তো আরো নেক্সট টাইম আরো যাওয়া যাবে। এন্ড ওদের সাথে কথা বলতে বলতেই এন্ড পৌঁছে গেছি। ও কয়বার ট্রেনের মধ্যে আপ ডাউন হয়েছে আমি এগুলো জিজ্ঞেস করতেছিলাম, এগুলাই দুইবার নাকি ও চড়ছে, যেহেতু আমি ফার্স্ট টাইম। এন্ড সাতকানিয়ার লোক ওখানের মধ্যে অনেক দেখা যাচ্ছিল, সবাই ফ্রেন্ডলি, এন্ড কেউ বসতে না পারলে বসে দিচ্ছে। আরও আমার ফ্রেন্ড ইমাম অ্যাস্থেটিক ভাইবে আছে ফুল, এন্ড ওদিকে আছে আমার একটা ফ্রেন্ড সাকিব, ও সৌদি আরব থেকে আসে, Cox's Bazar যাচ্ছে চিল নিতে। এটাই ভিডিওটা অনেক লেটে আপলোড করতেছি, তো সবকিছু জিজ্ঞেস করতেছিলাম কে কয়বার জার্নি হয়েছে, কে কতবার যাচ্ছে, এন্ড এগুলোর মধ্যে দুষ্টামি করতেছিলাম, ও আর ফ্রেন্ড সবাই দুষ্টামি করতেছিলাম, এন্ড কে কতবার গেছে যায় না এগুলো নিয়ে চলতেছিল কাহিনী। এন্ড অ্যাটলিস্ট ও চলে আসছে। আরেকজন ফ্রেন্ড ও জিজ্ঞেস করতেছে, দেখতেছে ট্রেনের ভিউটা কিরকম, এন্ড আমিও দেখতেছিলাম। হাসাহাসি দুষ্টামি ফাইজলামির মধ্যে চলতেছে ট্রেন জার্নি। আপনি যদি কোথাও যান ফ্রেন্ডস এবং ফ্রেন্ডসের নিয়ে ফ্রেন্ডসদের নিয়ে, তো কথাগুলো ট্রেন জার্নিটা দুষ্টামির মধ্যে এগুলো যদি এনজয় করতে পারেন তাহলে আপনার জার্নিটা খুব ভালো লাগবে। যদি জার্নি অ্যানোয়িং হয় আপনার গন্তব্যে গিয়ে আরো ভালো লাগবে না। তো এটাই আমি কথা বলতেছিলাম। ওদিক থেকে মানুষটা বাইয়ারও দেখতেছিল যিনি ক্যান্টনমেন্ট থেকে আসছিল কুমিল্লা, এন্ড আমিও দেখতেছি। আসলে ট্রেন জার্নি অনেক উপভোগ করা একটা বিষয়, অনেক ট্রাভেলিং is good. And আমি একটা শুট নিয়ে নিলাম অনেক অ্যাস্থেটিক ভাইবসের, এটা অনেক ভালো লাগছে আমার কাছে বেসিকলি। এন্ড বাতাস হচ্ছিল প্রচুর।
সো ট্রেনের জার্নি করতে করতে দেখতে দেখতেই এন্ড কিছুক্ষণ দাঁড়াইছে, কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। এন্ড নেমে যাওয়ার জন্য অনেক মানুষজন লাইন সিরিয়ালি মেনটেন ছিল। এন্ড নামার জন্য যেহেতু কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে, মানুষজন নেমে গেলে আমরা নেমে যাব। ভিড়ের মধ্যে আমরা নামতেছিলাম না, ওদেরকে বলতেছিলাম কিছুক্ষণ বয়, এন্ড এটাই আমরা নেমে যাব। এন্ড ট্রেনের স্টেশনের প্রায় চলে আসছিলাম। ট্রেন থেকে নেমেই আমার কীরকম একটা অনুভূতি কাজ করতেছিল সবার মধ্যে, মানে কোথাও বাইরে, এটা একটা ফানি মুহূর্ত। এন্ড এটা হলো আপনার Cox's Bazar রেল স্টেশন, ওটাও অনেক অ্যামেজিং, ডেকোরেটটা অনেক সুন্দর। এন্ড অনেকজন মানুষ ছিল, সবাই ভিডিও ভিডিওর মধ্যে ছিল। এন্ড আমি কথা বলতেছিলাম, অ্যাটলিস্ট Cox's Bazar স্টেশনে নেমে নেমে Cox's Bazar স্টেশনে নেমে আমাদের অনেক ভালো লাগছিল। এন্ড সবাই ওরা চলে যাবে ওদের স্থানে, আমি আমি চলে যাবো অন্য জায়গায়। সো এরপর আর ওদের সাথে দেখা হচ্ছে না, হয়তো ট্রেনের মধ্যে যা জার্নি হয়েছিল অনেক মিস করবো সবাইকে। এন্ড এটাই, ওরা সাতজন মিলে, এন্ড আমিও বলতেছিলাম কি অবস্থা না অবস্থা সবার। সো আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, smash the subscribe button to my YouTube channel. And next আরো ভিডিও আসবে, অনেক ব্লগ আসবে, এগুলো দেখার জন্য প্রস্তুত থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য এন্ড সাপোর্ট করার জন্য। এন্ড এটা হলো ট্রেন স্টেশনের বাইরের অংশ, Cox's Bazar এর ট্রেন স্টেশন। এটা হলো বাইরের অংশ, এখানে কিছু মানুষ আছে, ওখানে একটা ওটাতে গেলে মানুষজন ছবি তুলে, পিকচার তুলে, পিকচার টিকচার তুলে, ওটা একটা পিকচার স্পট বলা যায়। সো এটাই, আসসালামু আলাইকুম সবাইকে।